বন্ধুরা, বাংলার 1431 বঙ্গাব্দের 27শে বৈশাখ, ইংরাজির 2024 10ই মে শুক্রবার এবছর অক্ষয় তৃতীয়া পড়েছে। তো এই অক্ষয় তৃতীয়াতে তৈরি হচ্ছে শুভযোগ। এই অক্ষয় তৃতীয়ার দিন আপনারা যদি তুলসী গাছে এই একটি জিনিস অর্পণ করতে পারেন, আপনার ভাগ্য কিন্তু চমকাতে শুরু করবে। আপনাদের জন্ম জন্মান্তরের দারিদ্রতা থেকে মুক্তি মিলবে। বন্ধুরা, বৈশাখ মাসে শুক্লাপক্ষের তৃতীয়া তিথিতে অক্ষয় তৃতীয়ার উৎসব পালন করা হয়। অক্ষয় তৃতীয়ার দিনটি ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মী দেবীকে সমর্পিত করা হয়। আর বন্ধুরা, এবছর অক্ষয় তৃতীয়া শুক্রবার পড়ার কারণে এই অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য আরো অনেক গুণ বেশি বেড়ে গিয়েছে। কারণ এই শুক্রবার দিনটি ধনের দেবী মা লক্ষ্মী দেবীকেও সমর্পিত করা হয়। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের এমন একটি চমৎকারী জিনিসের কথা জানাতে চলেছি। এই জিনিস যদি অক্ষয় তৃতীয়ার শুভ দিনে তুলসী মাতাকে অর্পণ করা যায়, তো এতে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর অসীম কৃপা প্রাপ্ত হবে। আর আপনাদের জীবনে থাকা ধন সম্পদের যে সমস্যায় থাকুক, সেই সমস্যা থেকে মুক্তি মিলবে। আর তার সাথে সাথে আপনাদের জীবনে থাকা দুর্ভাগ্য সৌভাগ্যে বদলে যাবে। বন্ধুরা, যদি অক্ষয় তৃতীয়ার দিন তুলসী তলায় এই জিনিস অর্পণ করতে পারেন, তো ঘরে সুখ শান্তি সমৃদ্ধির সাথে সাথে শান্তি ফিরবে, ঘর খুশিতে ভরে উঠবে, ঘরের উন্নতি হবেই হবে। তো বন্ধুরা, ভিডিওটির মূল বিষয়ে প্রবেশ করার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন। আর ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর আপনারা যদি সর্বদাই মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেতে চান, তাহলে কমেন্টে একবার হলেও লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, জয় ভগবান বিষ্ণুর জয়। আর বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
বন্ধুরা, অক্ষয় তৃতীয়া শাস্ত্রে বিশেষ মাহাত্ম্য দেওয়া হয়েছে এই অক্ষয় তৃতীয়ার দিনটিকে। এই তিথিতে পাপের নাশ হয়, অর্থাৎ ধ্বংস হয়। আবার এই তিথিকে সুখ, শান্তি, সমৃদ্ধির তিথিও বলা হয়। এই অক্ষয় তৃতীয়ার দিন দান করলে যে পুণ্য ফল পাওয়া যায়, সেই দানের পুণ্য ফল কখনোই কিন্তু ক্ষয় হয় না। জন্ম জন্মান্তর ধরে আপনি সেই পুণ্য ফল প্রাপ্তি করতে পারবেন। বন্ধুরা, ঠিক এই কারণে অক্ষয় তৃতীয়ার দিনটিকে অধিক বেশি শুভ দিন বলা হয়েছে। এই দিন আপনারা চেষ্টা করবেন অধিক বেশি পুণ্য কাজ করবার। আপনারা চেষ্টা করবেন এই অক্ষয় তৃতীয়ার শুভ দিনে অধিক বেশি ভগবানের নাম জপ করার, দান করার। আপনারা চেষ্টা করবেন অক্ষয় তৃতীয়ার শুভ দিনে আপনাদের সামর্থ্য মতো দান করার। আপনারা যদি দান করতে পারেন তো মা লক্ষ্মী দেবী ও ভগবান বিষ্ণুদেব আপনাদের ওপর অতি প্রসন্ন হয়ে যাবেন। আর মা লক্ষ্মী দেবী স্বয়ং আপনাদের গৃহে বাস করতে চলে আসবেন। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার শুভ দিনে যদি মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুদেবকে অক্ষত আলো চাল অর্পণ করতে পারেন, তাহলে আপনাদের জীবনে থাকা পিতৃদোষ থেকে মুক্তি মিলবে। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন পিতৃদেবদের নাম ধরে আপনারা যদি তর্পণ করতে পারেন বা পিণ্ড দান করতে পারেন, এতে পিতৃদেবদের আশীর্বাদ আপনারা পাবেন। পিতৃদেবরা আপনাদের ওপর প্রসন্ন হয়ে যাবেন এবং সর্বদাই ওনাদের আশীর্বাদ আপনারা প্রাপ্ত করতে পারবেন। এতে ঘর পরিবার আনন্দ খুশিতে ভরে উঠবে এবং আপনাদের জীবনে থাকা সমস্ত কষ্ট থেকে মুক্তি মিলবে। বন্ধুরা, যদি আপনাদের ঘরের ওপর পিতৃদোষ লেগে থাকে, তাহলে এই শুভ অক্ষয় তৃতীয়ার দিন আপনারা চেষ্টা করবেন গীতা পাঠ করার, ভগবানের নাম স্মরণ করবেন, ভগবান শ্রী বিষ্ণুদেবের নাম স্মরণ করবেন, ওনার কাছে হাত জোড় করে আপনারা প্রার্থনা করবেন যাতে পিতৃদোষ থেকে আপনাদের মুক্তি মেলে। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মী দেবীকে যদি প্রসন্ন করতে চান তাহলে তুলসী গাছের পূজা অবশ্যই করবেন। বন্ধুরা, পদ্মপুরাণ অনুসারে তুলসী গাছকে স্বয়ং মা লক্ষ্মী দেবীর স্বরূপ বলে মানা হয়েছে।
বন্ধুরা, তুলসী দেবীকে ভগবান বিষ্ণুর প্রিয়াও বলা হয়। মনে রাখবেন, তুলসী পাতা ছাড়া ভগবান শ্রী বিষ্ণু কখনোই ভোগ গ্রহণ করেন না। তুলসী পাতা ছাড়া ভগবান শ্রী বিষ্ণুর পূজা কখনোই সম্পূর্ণ হয় না। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন আপনারা চেষ্টা করবেন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে আপনাদের বাড়ির নিত্য কাজকর্ম সেরে নেবেন। তারপর আপনারা স্নান করবেন। তারপর আপনারা হলুদ কিংবা লাল রঙের বস্ত্র পরিধান করবেন। তারপর আপনারা ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মী দেবীর পূজা পাঠ করবেন নিষ্ঠা ভক্তি সহকারে। বন্ধুরা, তুলসী পূজা করার জন্য এই অক্ষয় তৃতীয়ার দিন তুলসী পূজা করবার জন্য আপনারা একটি তামার ঘটি নেবেন। সেই ঘটির মধ্যে এক ঘটি শুদ্ধ পরিষ্কার জল নেবেন আর সেই জলের মধ্যে অল্প একটু গঙ্গা জল দেবেন আর সেই জলের মধ্যে এক চুটকি হলুদ দেবেন আর সেই জল আপনারা তুলসী গাছে অর্পণ করবেন। আর হ্যাঁ বন্ধুরা, এই জল তুলসী গাছে অর্পণ করবার সময় ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র অবশ্যই আপনারা মনে মনে জপ করবেন। এই মন্ত্র জপ করতে করতে আপনারা তুলসী গাছে ওই এক ঘটি জল অর্পণ করবেন। তারপর আপনারা একটি প্রদীপ জ্বেলে দেবেন, ধূপ জ্বেলে দেবেন। তারপর বন্ধুরা, আপনারা একটি পরিষ্কার মাটির ছোট পাত্র নেবেন। সেই পাত্রের মধ্যে কিছুটা অক্ষত আলো চাল নেবেন, একদম নিখুঁত গোটা আলো চাল নেবেন, ভাঙা নেবেন না। আর সেই চালের মধ্যে অল্প একটু হলুদ মিশিয়ে দেবেন, যাতে চালের রং হলুদ হয়ে যায়। তারপর অল্প একটু চাল আপনার ডান হাতের তালুতে নেবেন। বন্ধুরা, এই চাল হাতে নিয়ে ওং নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র অবশ্যই মনে মনে জপ করবেন। তারপর আপনার হাতের তালুতে থাকা চাল আপনারা তুলসী গাছে অর্পণ করবেন। তারপর বন্ধুরা, আপনারা আবারও হাতে কিছুটা চাল নেবেন আর ওই মন্ত্র জপ করবেন। জপ করতে করতে তুলসী গাছে সেই চাল অর্পণ করে দেবেন। বন্ধুরা, ঠিক একইভাবে তিনবার আপনারা তুলসী গাছে চাল অর্পণ করবেন। বন্ধুরা, মনে রাখবেন, তিনবার তুলসী গাছে অর্পণ করবার সময় অবশ্যই আপনারা ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র জপ করবেন। বন্ধুরা, শাস্ত্রেতে এই অক্ষয় তৃতীয়ার দিনটিকে ভীষণই মাহাত্ম্য দেওয়া হয়েছে। তাই অক্ষয় তৃতীয়ার দিন আপনারা যদি অক্ষত আলো চাল তুলসী গাছে অর্পণ করতে পারেন, তো ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মী দেবীর অসীম কৃপা ও আশীর্বাদ পেয়ে যাবেন। বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার দিন অক্ষত আলো চাল হলুদ দিয়ে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মী দেবীর পূজা করতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে আপনারা যদি অক্ষত আলো চালে হলুদ মিশিয়ে তুলসী দেবীকে অর্পণ করতে পারেন, তো ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মী দেবীর অসীম কৃপা লাভ করতে পারবেন এবং আপনাদের জীবনে থাকা সমস্ত বাধা, সমস্যা, আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে। ঘরে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। বন্ধুরা, তুলসী গাছে চাল অর্পণ করার পর তুলসীর পূজা পাঠ করবেন মন দিয়ে নিষ্ঠা ভক্তি সহকারে। তারপর 11 বার আপনারা তুলসী গাছ পরিক্রমা করবেন। বন্ধুরা, তুলসী গাছ পরিক্রমা করবার সময় অবশ্যই ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র জপ করবেন মনে মনে। বন্ধুরা, পরিক্রমা করার পর তুলসী গাছের গোড়া থেকে অল্প একটু মাটি তুলে নেবেন। তারপর সেই মাটি দিয়ে আপনাদের কপালে তিলক টানবেন। বন্ধুরা, এই উপায় অবশ্যই অক্ষয় তৃতীয়ার দিন সন্ধ্যা বেলায় করবেন। মনে রাখবেন বন্ধুরা, যেহেতু আপনারা সন্ধ্যাবেলায় এই উপায় করবেন, তাই আপনারা কখনোই কিন্তু এই উপায় করবার সময় ভুল করেও তুলসী গাছের জল অর্পণ করবেন না। বন্ধুরা, এই উপায়টি যখন আপনারা করবেন অবশ্যই স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে করবেন। বন্ধুরা, এই উপায় যদি আপনারা নিয়ম বিধি মেনে সঠিকভাবে করতে না পারেন, তাহলে মা লক্ষ্মী দেবী ও ভগবান বিষ্ণুদেব আপনাদের উপর রুষ্ট হয়ে যাবেন, আপনাদের গৃহ ত্যাগ করবেন। বন্ধুরা, মনে রাখবেন, মা লক্ষ্মী দেবী যদি একবার কোনো ব্যক্তির ওপর ক্রোধিত হয়ে যান এবং সেই গৃহ ত্যাগ করেন, তাহলে ওই ব্যক্তির জীবনে নেমে আসবে ঘোর দুর্ভাগ্য, দারিদ্রতা নিত্য সঙ্গী হয়ে উঠবে, এমনকি আপনার ভিখারি হয়েও যেতে পারেন। তাই আপনারা যদি অক্ষয় তৃতীয়ার দিন ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মী দেবীর পূজা নিষ্ঠা ভক্তি সহকারে করতে পারেন এবং ভগবান বিষ্ণু মা লক্ষ্মী দেবীর নাম নিয়ে যদি এই দিনটি শুরু করতে পারেন, আপনাদের ইষ্ট দেবদেবীর নাম স্মরণ করে যদি এই দিনটি শুরু করতে পারেন, তো আপনাদের জীবন কিন্তু সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে।
কখনোই আপনাদের অন্ন, বস্ত্র, বাসস্থানের অভাব হবে না, কারণ আপনাদের ওপর সর্বদাই ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ থাকবে। তাই বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন এই শুভ অক্ষয় তৃতীয়ার দিন তুলসী গাছে এই জিনিসটি অর্পণ করবার। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণ।